এই যে হ্যান্ড নাঙ্গলগুলো দিয়ে আপনারা জমির আগাছাগুলো দমন করতে পারবেন, সুন্দরভাবে পারফেক্ট ভাবে জমির আগাছাগুলো দমন করতে পারবেন। দেখুন আপনারা একটা জমি যখন পারফেক্ট ভাবে চাষ দেন ঠিক সেই পরিপূর্ণভাবে চাষ চলছে। আপনারা দেখুন। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ধারাবাহিক পর্যায়ক্রমে বিভিন্ন প্রকারের মেশিনারিজ আপনাদের মাঝে নিয়ে এসে উপস্থাপন করে থাকি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি মাঠ পর্যায়ে এই যে হ্যান্ড নাঙ্গল। আপনারা যে হ্যান্ড নাঙ্গলগুলো আমার কাছে দেখতে পাচ্ছেন, এই হ্যান্ড নাঙ্গলগুলো কিভাবে ব্যবহার হয়, এবারটা দিয়ে আপনারা কি কার্যক্রম করবেন সেটা দেখানোর জন্য আমরা সরাসরি মাঠে উপস্থিত হয়েছি যে খেতে আপনারা কিভাবে ব্যবহার করবেন। চলুন আপনাদেরকে দেখাই। এই যে হ্যান্ড নাঙ্গলগুলো দিয়ে আপনারা জমির আগাছাগুলো দমন করতে পারবেন, সুন্দরভাবে পারফেক্ট ভাবে জমির আগাছাগুলো দমন করতে পারবেন। দেখুন আপনারা একটা জমি যখন পারফেক্ট ভাবে চাষ দেন ঠিক সেই পরিপূর্ণভাবে চাষ চলছে। আপনারা দেখুন। আর এটা যে চাষ দেওয়ার জন্য বা এটা ব্যবহার করার জন্য যে এতটা কষ্ট ভোগ করতেছে তা নাই, এটা কিন্তু নিমিষে সহজেই হয়ে যাচ্ছে। আপনারা দেখুন, আপনাদের জমির আগাছাগুলো দমন করতে পারবেন। যেমন আপনারা সারিবদ্ধভাবে ভুট্টা, কপি বা বিভিন্ন ধরনের যে সকল চাষাবাদ করে থাকেন, সেই সারিবদ্ধভাবে চাষাবাদের মাঝে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আর এটা এতটাই দক্ষভাবে তৈরি করে আমি আপনাদেরকে দেখাই। এটা কিন্তু আমরা বিভিন্ন প্রকারের ব্যবহার করেছি এবং কার্যক্রম করে দেখেছি যেটা কিভাবে কার্যক্রম করে থাকে। এটা আপনারা যখন পূর্বে ব্যবহার করতেন এটা মাজাটা এমন কাত করতে হতো, তারপরে আপনারা ব্যবহার করতে হতো। কিন্তু এটা আপনারা আপনাদের যেন মাজাই এমনটা প্রভাব না পড়ে বা কষ্ট ভোগ করতে না হয়, সেই কারণে কিন্তু আপনারা মাজা সোজা করেই, আপনারা দেখুন মাজা সোজা করেই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এই যে আমার কিন্তু মাজা, আপনারা আমাদের মাজার দিকে ফলো করেন, আমি কিন্তু এটা সোজা করে এই যে টানতে পারছি। এই দেখেন, এটা কিন্তু এতটা দক্ষভাবে তৈরি করা। আর এখানে এই যে এটা ব্যাখ্যা করে দেওয়া রয়েছে, এটা এই বাঁকার কারণে এটা কিন্তু আপনার মাটির গভীরে চলে যাচ্ছে। এই যে এটা বাঁকা করে দেওয়া রয়েছে, এই যে আমি যখন মাটিতে রাখতেছি তিনটাই কিন্তু পারফেক্ট ভাবে মাটির ভেতরে চলে যাচ্ছে, তারপরে চাষটি হচ্ছে। আপনারা বিভিন্ন সারিবদ্ধভাবে যে সকল পেঁয়াজ রসুন লাগানোর চেষ্টা করে থাকেন, সেখানে কিন্তু ভার তৈরি করতে পারবেন এটার মাধ্যম দিয়ে। এটা যদি একটা ব্যবহার করেন আপনাদের জমির আগাছাগুলো বা যে কোনো প্রকারের কার্যক্রমগুলো সহজেই করে ফেলতে পারবেন। আর এটা নিতে হলে যেটা আপনাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি আপনাদের বাসায় পর্যায়ে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো, যেটা আপনারা আপনাদের বাসা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে সরাসরি সংগ্রহ করে নিতে পারেন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।